দেখেন যারা তালের পিঠা খাননি, এখানে তালের পিঠা তৈরি হচ্ছে, আপনারা চলে আসবেন আমাদের বাড়ি। হুম, এখানে আছে শম্পা ম্যাডাম, ওদিকে আছে আমার জেসেস। হুম, জেসেস আবার লজ্জা পাচ্ছে, ওদিক চলে গেছে, কিন্তু আপনারা কিছু মনে করেন না, আপনারা পিঠা বানায় নিয়ে দেখেন। তার তাছাড়া কিছু তেল দেন, গাবলার ভিতরে পিঠা বানা রাখেছে। হ্যাঁ, ওদিকে পিঠা, এদিকে আবার দেখেন আটার খামাল চলছে। আর এর ভিতর কি কি মেশিন আছে?
এর চিনি,
আর
তারপরে লবণ, হ্যাঁ, তারপরে তাল, আটা,
আর কি লবণ, তারপরে তাল, আটা, এই চিনি, আটা, তেল, তাল, তারপর হয় তালের পিঠা।
হ্যাঁ।
ওরে আগুন তো জ্বলন্ত আগুন চলছে, তেলের ভিতরে ছট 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 করছে। কি সুন্দর তালের পিঠা। আপনারা যদি খান কমেন্টে জানান, আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ। চ্যানেলটা যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, অবশ্যই অবশ্যই।